যদি আপনি নিজের মেন্টালিটি বাজ পাখির মতো বানাতে চান, তাহলে আপনাকে এই চারটি বিষয় মনে রাখতে হবে। ফার্স্ট, একা থাকতে শেখেন। বাজ পাখি হয় একা থাকে, নয়তো বাজ পাখির সাথেই থাকে। বাজ পাখি কখনো অন্য কোনো পাখির সাথে থাকে না। সেকেন্ড, কম কথা বলেন। বাজ পাখি অন্যান্য পাখির তুলনায় কম বলে থাকে। অন্যান্য পাখি খুব বলে, কিন্তু তারা অনেক উচ্চতায় উঠতে পারে না। তাই আপনাকে কেবল প্রয়োজনের সময় কথা বলতে হবে। Third, strong focus. বাজ পাখির ফোকাস শক্তি নেক্সট লেভেলের হয়ে থাকে। সে তার শিকার একবার দেখতে পেলে যতক্ষণ সে তা শিকারে পরিণত করতে না পারে ততক্ষণ পর্যন্ত থামে না, তাই পথে যতই বাধা আসুক না কেন। ফোর্থ, যখন বৃষ্টি হয় তখন সব পাখি তাদের বাসা খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু বাজ পাখি, যার ডানা এবং শরীর অসম্ভব ভারী হওয়া সত্ত্বেও মেঘের বুক চিরে উপরে উঠে যায়। একইভাবে আপনি জীবনে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হলে না পালিয়ে বরং সাহসের সাথে সেটার মুখোমুখি দাঁড়ান এবং নিজের লক্ষ্যে এগিয়ে যান।